সো হ্যালো এভরিওয়ান, 2-3 দিন ধরে বৃষ্টি পড়ছে আমাদের বর্ধমানে। একদিন লিট্টি বানিয়ে খেয়েছি সন্ধ্যেবেলায়। আজকে কী খাবো খুঁজে পাচ্ছি না, তো ভাবছি দেখো মাথায় হাত দিয়েছি কী খাওয়া যায়। তো একটা আইডিয়া পেয়েছি, চাউমিন আর পাস্তা ছিল ঘরে, তো সেটাকে প্রথমে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর সেই গরম জলেই ভিজিয়ে দিয়েছিলাম একটু সয়াবিন। এদিকে চাউমিনটা পাস্তাটা সেদ্ধ হচ্ছে একসাথে। আর এদিকে আমি বাটিতে প্রথমে কেটে নিয়েছি পেঁয়াজ, বাঁধাকপি আর গাজর আর টমেটো কুচি, সব কুচি কুচি করে কেটেছি। আর এদিকে সয়াবিনগুলো অল্প অল্প করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো এবার এদিকে সেদ্ধ হয়েই এসছে প্রায় এটা। তো এটা একটু ধুয়ে নেবো। ধোয়া হয়ে গেলে আমি কড়াইয়ে নিয়ে নিয়েছি অল্প একটু তেল, আর এই সবজিগুলো সব একসাথে দিয়ে দেবো। তার সাথে সয়াবিন ছিল, তো একসাথে দিয়ে ভালো করে সেদ্ধ করে নেবো। তো হালকা সেদ্ধ হতে না হতেই আমি দিয়ে দিয়েছি নুন, আর এটা ছিল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু এমনি লঙ্কার গুঁড়ো। আর এদিকে আমি সব একসাথে মিক্সড করে নিচ্ছিলাম। আর তারপরে দিয়ে দিলাম একটু ম্যাগি মশলা, যাতে ম্যাগি মশলার স্বাদটা সবজিগুলোর মধ্যে ঢোকে। তারপর একটু নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। তো ঢাকা দেওয়ার পর আমি এখানে ওয়েট করছি, দেখো কখন হবে কখন হবে। তো এদিকে প্রায় হয়ে এসছে। তো তারপর আমি ঢাকা খুলে দেখছি হ্যাঁ হয়েই গেছে প্রায়। তো এখানে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম, যেহেতু তলায় একটু একটু লেগে যাচ্ছিলো তার কারণে। তারপর দিয়ে দিলাম চাউমিন আর পাস্তাটা একসাথে দিয়ে দিয়েছি। তো এখানে এবার আবার নেড়ে নেবো একটু ভালো করে, যাতে এই সবজিগুলোর সাথে চাউমিনটা আর পাস্তাটা ভালোভাবে মিক্সড হয়ে যায়, তার জন্য আমি ভালোভাবে নেড়ে নিচ্ছিলাম। তো আবার দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা একটু লাল লাল হয় দেখতে। আর তারপরে দিয়ে দিলাম এমনি লঙ্কা গুঁড়ো, কারণ একটু ঝালের জন্য, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিইনি। আর এদিকে একটু ম্যাগি মশলা দিয়ে আবার নাড়াচাড়া করে নিলাম। তো একটু সয়া সসও দিয়ে দিলাম। বাড়িতে যা যা ছিল আমি সব দিয়ে দিয়েছি, তোমরা চাইলে এগুলো স্কিপও করতে পারো। আমি হ্যাঁ ডিমটা দিইনি, কারণ কি আমি ডিম দিয়ে খেতে পছন্দ করি না, তোমরা চাইলে দিতে পারো। তো মিক্সড করার পর পাস্তাটা ঠিক এমন লাগছিলো, মানে পাস্তা আর চাউমিনটা। তো তারপর আমি আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। তো আমি একটু ঘরে বসে ফোন টোন ঘাঁটছিলাম। তো 5 মিনিট হয়ে যাওয়ার পর গিয়ে আমি খুলে দেখছি যে হ্যাঁ একটু হয়েও গেছে, তলায় একটু লেগেও গেছিলো। তো যাই হোক কোনো ব্যাপার না, সেই আমিই খাবো আর ঘরের লোক খাবে, আর তো কেউ খাবে না। তো যাই হোক এখানে আমি বেশি করে করে নিয়ে নিয়েছিলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিলো আমার। আমি ভাবছিলাম কখন আমি খাবো, তো একটু বেশি বেশি করে নিয়ে নিয়েছি। তো চলো এবার এটা খেয়েই বলবো যে কেমন খেতে হয়েছে না হয়েছে। তো এখানে আমি একটু ফু দিয়ে দিলাম খাওয়ার আগে, আর তোমাদেরকেও একটু দিয়ে দিচ্ছিলাম। যাই হোক তোমরা তো আর খেতে পারলে না, তো তারপর আমি খেয়ে নিলাম। তো জাস্ট দারুণ হয়েছে। আর আমি এগুলো আগে গোড়ায় ভালোই বানাই, ঠিক আছে, সবাই বলে। তাছাড়া আমি নিজেও জানি, এর আগেও আমি অনেকবার বানিয়েছি, যতবার বানিয়েছি ততবারই ভালোই হয়েছে, খুব কমই ভাগ খারাপ হয়েছে আর কি। তো এখানে আমি খাচ্ছিলাম, আর এখানে একটু পায়তারা মারছিলাম গাইস। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।